প্রিয় দর্শক, সান দেশের মাটির কামলা বিদেশে কেমনে মাটি কাটে, এগুলো দেশে মানুষ মাটি কাটে কি দি কোদাল দিয়ে, আর এদেশে কি দি মাটি কাটে সান আঙ্গ তাল তো কেমনে মাটি কাটতে আছে দেখছেন নি। এটা যেন বাউন্ডারি করবো, বাউন্ডারি করার লাগিয়া হাফর করতে আছে খাতেরই খাত করলে বাংলাদেশের মানুষ বুঝবো খাত কেমনে করে সান। এই দিক করা কমপ্লিট হয়ে গেছে কই। এটা একটা মরুভূমির মধ্যে দেখছেন, এটা হলো ওভার ব্রিজ উমানের। আমি যে টাইমে উমান আসছিলাম সেই টাইমে এগুলো কিচ্ছু ছিল না, আসছিল মরুভূমি। এই নতুন রোড হয়েছে, এটা মাস্কেট যাওয়ার রোড নতুন হয়েছে, এই দুই চার পাঁচ বছর হয়েছে।
আমরা বলো দিয়ে দাম বানাইছি।
আর আমরা বড় দিয়ে ডাম বানাইতেছি কাঁচরা রাখবার লাই, কিভাবে হাফর করে চান মতিন চাচা। মাটি বহুত শক্ত দেখছেন নি, মাটি কেমনে কোন লাগে, বহুত শক্ত মাটি, মাটি কিভাবে করে চান মনে করে দিয়াই। হ্যাঁ তাহলে তো হ্যাঁ হ্যাঁ মারেন মারেন, দেখছেন নি এই মতিন চাচা কেমনে মাটি কেটে আছে। বাউন্ডারি কিভাবে, বাউন্ডারির হাফর কিভাবে করে বিদেশে শেওয়াল দিয়ে দেখছেন নি। আপনাদের একটু দিয়াই ভিডিওটা আপনাদের লগে একটু শেয়ার করতে আসি। চান কত শক্তি দিয়ে হাফর করা লাগে দেখছেন নি, মাটি কিভাবে কাটে। এই তাবুক এগুলো লাগামো, এরই তাবুক লাগানো সারি এই হলো মরুভূমির মধ্যে এটা। তো এই কিভাবে তাবুক লাগে এবং তাল তো ফলওয়ান আর জানছে ফলওয়ানের আঙুল লাগে মাটি কাটা লাগে পাকিস্তানি।
পাকিস্তানি বলো বাঙালি পাকিস্তানি।
হ্যাঁ, তো ওই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
তারা উঠেছে।
স্যার উঠাইতাম না, এই না স্যার বরাবর উঠতে আছে কি কয়, এই দেখছেন এই আমার তাল তো এই ভিডিও তো বাবির কাছে হাঁটাইবো, এলা কইছে স্যারা উঠাইতাম।
হ্যাঁ।
ভাবি যদি ভিডিওটা দেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়েন। ভালো থাকেন, ধন্যবাদ।